শুভেন্দু দাকে উত্তরীয় পরে বরণ করে নেবে। অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও দাদাকে আমরা আজ পেয়েছি, তাই জন্য আমাদের এই অঞ্চলের সকলের পক্ষ থেকে দাদাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সমস্ত এবং তাপস দাকে উত্তরীয় পরে বরণ করিয়ে নেবে আমাদের কালিদা। পকড় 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 তাপস দাকে জয় জয় জিন্দাবাদ জিন্দাবাদ। তাপস দাকে উত্তরী পরে বরণ করে নিচ্ছে আমাদের দাদা কালিদা এবং তমনদাকে উত্তরী পরে তমনদাকে উত্তরী পড়া তমনদাকে উত্তরী পরে বরণ করে নিচ্ছে কালিদা, আমাদের পুজো কমিটির কর্ণধার। এবং সকলকে উপস্থিত শুভেন্দুদা, তমনদা, তাপসদাকে সকলকে পুজো কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবার ব্যস্ততার মধ্যে
ও দাদা একটু সরে যান না, ও দাদা পিছন থেকে সরে যান না, এটা ছেড়ে দিন না, জায়গাটা ছেড়ে দিন না।
বলে দুর্গা মাইকে, বলে দুর্গা মাইকে, বলে দুর্গা মাইকে।
আরে মশাই,
ব্যবসায়ী সমিতির এই পুজো, দুর্গা পুজো আমাদের সবচেয়ে বড় পুজো, দুর্গা পুজো। আমি এই উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই, সনাতনী অভিনন্দন জানাই। মঙ্গলময়ী মায়ের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি। এখানে মহানির্বাণ মঠের মহন্ত মহারাজ সর্বানন্দ অবধূত সহ প্রায় পঁচিশ জন মঠ মন্দির থেকে সন্ন্যাসী মহারাজরা এসেছেন। আমি তাদের প্রত্যেককে দণ্ডবত প্রণাম নিবেদন করি। তাপসদা, তমোঘ্ন ঘোষ এবং আমাদের আরও বহু রাষ্ট্রবাদী প্রচারকরা আছেন। আমাদের কালী খটিক, চিত্তবাবু সহ আমাদের সুবোধ ভাই, প্রমোদ ভাই, সুনীলজি, রবি ভাই সহ অনেকেই আছেন। প্রত্যেকেই আমার আপনজন, পরিচিত। সত্যদা সহ সকলকে ধন্যবাদ জানাই। মায়ের কাছে একটাই প্রার্থনা করব, বর্তমান পশ্চিমবঙ্গে যা অবস্থা, প্রচুর ছোট ছোট অসুরের সৃষ্টি হয়ে গেছে। আরজিকর থেকে কসবা ল কলেজ, পাঁশকুড়া হসপিটাল থেকে নানা জায়গায় খুনি, ধর্ষক, সমাজকে বিভাজিত করার শক্তি, মা যেন আমাদের শক্তি দেন, আমরা এই অশুভ শক্তিকে বিনাশ করতে পারি। আমরা ব্যথা নিয়ে দুর্গাপূজায় সামিল হয়েছি, কারণ সম্পূর্ণভাবে যে সরকার, যে প্রশাসন, যে কর্পোরেশনের দায়িত্ব ছিল কলকাতার মানুষকে ভালো রাখার, তাদের দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আজকে প্রায় বারো জন নিরীহ নিষ্পাপ সহ নাগরিককে হারাতে হয়েছে কলকাতায় মাত্র দু ঘন্টার বৃষ্টিতে। বারোটি তাজা প্রাণ হারিয়ে আমরা নিশ্চয়ই আহ্লাদিত, আনন্দিত, উচ্ছ্বসিত, অনুপ্রাণিত নই। আমরা তাদেরও বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আর আমি এখানকার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কথা দিতে পারি, মাঝে মাঝে আপনাদের উপরে দেখে নেওয়ার হুমকি আসে। এই রাজ্যের বিরোধী দলনেতা বলে গেল, দেখতে যারা আসবে তাদের দেখিয়ে আমরা ছাড়ব। আপনারা সবাই ভালো থাকবেন। यहाँ का सब जनता जनार्दन को मैं পুলিশ সরিয়ে দিন, পিঠে চামড়া তুলে বাবু।
আজকে অমিত শাহ গেলেন কালীঘাটে, এটা কিন্তু একটা বড় বার্তা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একদম কিছুটা দূরত্বে অমিত শাহ গেলেন পুজো দিতে।
বার্তা টার্তার কিছু নেই। কালীঘাট আমাদের আস্থার জায়গা। আমরা সরকারে এলে কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, মদনমোহনজিউর মন্দির, ঠাকুরনগর, ঠাকুরধাম আমরা অন্যভাবে সাজাবো। এটা মোদিজি গোটা ভারতবর্ষ করে দিয়েছে। কেদারধাম, বদ্রীধাম, উজ্জয়িনী, মহাকাল, বেনারস একইভাবে সাজাবো। ভারতীয় সংস্কৃতির এগুলো আস্থার প্রতীক।
আজকেও ডেকে পাঠিয়ে
আজকেও চন্দ্রনাথকে ডেকে পাঠিয়েছে।
চন্দ্রনাথের ব্যাপারে
ও কাস্টডিতে না নিলে কিছু বলবে না। আমার পরামর্শ বিরোধী দলনেতা হিসেবে যদি উচিত আপার কোর্টে যাওয়া, আপার কোর্টে যাওয়া। ও তো কালেক্টর জীবন কৃষ্ণ সাহার মতো পঁচাত্তর ভাগ টাকা তো ভাইপোর কাছে পৌঁছে দিয়েছে মমতা ব্যানার্জির কনসেন্ট। যে যারা পঁচিশ ভাগ টাকা খেয়েছে তারা জেরার সামনে জেলে, পঁচাত্তর ভাগ টাকা খেয়ে ভাষণ বেড়ে বেড়াচ্ছে, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক দেখে নেবো।
বলছে আইনের প্রতি আস্থা আছে, বলছে আইনের প্রতি আস্থা আছে।
অমিত শাহ বলেছিলেন আজকে সোনার বাংলার কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন উত্তরপ্রদেশ অসম কেন হলো না?
আরে ম্যাচ করে নাকি কার সঙ্গে কার কথার তুলনা করছেন আপনারা? একটা ডাকাত, একটা চোর, একটা লম্পট, একটা মাফিয়া।
একটা ভিখারি ছিল, তিন হাজার কোটির মালিক, লিপস অ্যান্ড বাউন্সের চেক পাওয়ার, যার নাম তেষট্টি বার কালীঘাটের কাকু বলেছে, আর তার সঙ্গে তুলনা করছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন কাশ্মীর থেকে।
থাকার কথা জেলে আছে তৃণমূল।
কিন্তু তৃণমূল আজকেও বহিরাগত বলছে। হ্যালো শুভেন্দু, আজকেও বলছে বহিরাগত বলছে, আজকেও বহিরাগত বলছে, অমিত শাহকে বহিরাগত বলছে, অমিত শাহজিকে বহিরা
হ্যাঁ,
ক্ষমা চাইতে বলছে, এতবারই ধৃষ্টতা।
ক্ষমা ক্ষমা চাইতে বলছে।
এর ঔদ্ধত্য অহংকার, অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা, এদের ধ্বংসের কিনারায় এরা এসে গেছে। চার পাঁচ মাস পরে কোথায় পালাবে, কোথায় থাকবে ঠিক করুক। পুলিশ সরে গেলে না জনগণ এর পিঠের চামড়া রাখবে না। এই যে কোটি কোটি টাকা দিয়ে যে বাড়িগুলো তৈরি করেছে না, ইট খুলে আনবে, আমি বলে দিলাম, দেখবেন, আমরা বলছি না, এটা হবে, পরিণতিটা দেখবেন।
একটা পোস্টার লাগাতে দিচ্ছে না শুভেন্দু, একটা পোস্টার।
আমি ভাই ডোমজুড়ে যাচ্ছি, ডোমজুড়ে যাচ্ছি। এর আগে দু বছর আগে আমার পুজোতে হামলা করেছিল, আমি আবার ওখানে যাচ্ছি।
বলছি প্রতি বছর কিন্তু দুর্গাপুজোতে একটা অশান্তির বাতাবরণ।